আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Noor Sunnah থেকে আমি নুরে আলম। নিয়মিত আমরা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে থাকি। আজকে নতুন বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসলাম। বিশেষ করে আমাদের এই কাশ্মীরি রুমালের ব্যাপারে প্রচুর পরিমাণ মেসেজ দিচ্ছে আলহামদুলিল্লাহ, যে আমাদের এই রুমালগুলো প্রয়োজন, আপনাদের স্টকে কি কি কালার আছে দেখাবেন। ইতিপূর্বে আমরা অনেকগুলো কালার দেখাইছি এবং বলেও দিয়েছি। আজকে বেশ কিছু কালেকশন আবারও নতুন করে দেখাবো, সাইজ কোয়ালিটি সবকিছু বলে দিব। ধারাবাহিকভাবে ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন পরবর্তীতে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওয়ান পিস করে, এগুলো সম্পূর্ণ পশমি সুতার হাতে কাজ করা অরিজিনাল কাশ্মীরি রুমাল। সাইজ হচ্ছে চুয়ান্ন স্কোয়ার ফিট বাই চুয়ান্ন স্কোয়ার ফিট, দুঃখিত চুয়ান্ন বাই চুয়ান্ন ইঞ্চি হিসাবে। আচ্ছা, এই হচ্ছে একটা কালার। আমি কালারগুলো ধারাবাহিকভাবে দেখাবো। যারা যে কালারটা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন কালারগুলো নেয়ার জন্য। আমাদের কাছে হিউজ পরিমাণ রুমালের কালেকশন আছে। আপনি যারা আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নেন জানেন, সেটা হচ্ছে এটা হিউজ পরিমাণ চাহিদা আলহামদুলিল্লাহ। নিয়মিত প্রতিদিনই মেসেজ দিচ্ছে। আমি মাথায় একটা পরে আছি, এটা হালকা অরেঞ্জ অরেঞ্জ আর মাথাটা হালকা মেরুন মেরুন ভাব আছে। হ্যাঁ, সবগুলো কালার কিন্তু সুন্দর। মাথায় বাধাই করলে বা পেঁচাইলে বা শৈলে আপনি যদি গায়ে দিয়ে রাখেন তাও দেখতে সুন্দর লাগবে। আমাদের কাছে যত ধরনের আফগানি রুমাল বলেন, পাকিস্তানি রুমাল বলেন, তারপরে চায়না রুমাল বলেন, কাশ্মীরি রুমাল বলেন বা ফিলিস্তিনি রুমাল, সব ধরনের রুমাল আছে, দেশি রুমাল সহ। তো আপনি যেই ধরনের রুমাল নিতে চান আমাদের পেজে দ্রুত মেসেজ করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, একটার সাথে একটা মিল নেই। হ্যাঁ, আর এগুলো পরার পদ্ধতির কারণে দেখতে কিন্তু ভিন্ন ভিন্ন দেখা যায়। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। আমি যতগুলো কালার আছে ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। আপনারা যদি নিয়মিত আমাদের পেজে ফলো করে রাখেন, যারা বিশেষ করে দেখেন আর আমাদের কালেকশন সম্পর্কে জানেন, কিভাবে অর্ডার করবেন, কত দিনের মধ্যে হাতে পাবেন, ডেলিভারি চার্জ কত, সবকিছু নিয়মিত বলা আছে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ময়মনসিংহ যে কোনো জায়গা থেকে আপনি পালিকা মার্কেটের সামনে চলে আসবেন। যদি বলতে যাই রেল স্টেশনের সাথে এক মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে। আর সারা দেশে কুরিয়ারের মাধ্যমে একশো বিশ টাকায় হোম ডেলিভারি করা হয়, শুধুমাত্র ময়মনসিংহের ভিতরে ষাট টাকায় হোম ডেলিভারি করা হয়। তবে এখানে একটা কথা বলে রাখি, ডেলিভারি চার্জ অগ্রিম ছাড়া কিন্তু অর্ডার নেওয়া হয় না। আপনাকে অবশ্যই কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আমাদের সম্পর্কে ভালো করে যাচাই করে নেয়ার দায়িত্ব কিন্তু আপনার। আমরা সঠিক প্রোডাক্ট পাঠাবো, এটা আমাদের দায়িত্ব। আমাদের কাছে এখানে এগুলোরই আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে। আমাদের পেজে এগুলোর আলাদা ছবি ভিডিও দেয়া আছে, আফগান ডিজাইন, পাকিস্তানি ডিজাইন, তারপরে অনেক ধরনের রুমালের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। পেজে ছবি ভিডিও দেয়া আছে, দেখে নেবেন, ভালো করে দেখে অর্ডার করবেন, তাহলে সহজ হবে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি কুরিয়ারের মাধ্যমে, এবং ময়মনসিংহের মাধ্যমেও হোম ডেলিভারি করা হয় ষাট টাকা, সারা বাংলাদেশে একশো বিশ টাকা। তো আমাদের নিয়মিত প্রোডাক্টগুলো দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।